আমার ধুন্দুল গাছটা খুবই ছোট। এই ছোট ধুন্দুল গাছে অনেক ধুন্দুল হয়েছে, অনেক ধুন্দুল খেয়েছি। তারপর আজকে আবার আমি আমার ভাড়াটিয়াকে ধুন্দুল উপহার দিব। সো এই জন্য ধুন্দুলগুলো পাড়তে আসলাম। মোটামুটি অনেক ধুন্দুল ধরেছে, অনেক ধুন্দুল একদম ছোট ছোট আছে, যেগুলো আর দু একদিন পর বড় হয়ে যাবে, ওগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আমার ভাড়াটিয়ার বাসায় ফ্যামিলি মেম্বার খুবই কম, মাত্র তিনজন থাকে। সো এদের কিন্তু অত বেশি ধুন্দুলও লাগবে না। এই ধুন্দুলগুলো অনেক উপরে, পারতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু দেখেন দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। শুকনো পাতা শব্দ আমার কাছে ভালো লাগে, তাই শব্দটা রেখেই দিলাম। আমি প্রায় ছাদে উঠে উঠে আমার গাছগুলো দেখাশোনা করি, হাত দিয়ে ধরি, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই গাছগুলো?